সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি সারাদিন এত ব্যস্ততা আর
আছে না আজকে ভিখারির মাটা বের করে দেবো, খাও, আমার খাও
তো সে কারণে আমার কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম তোমাদের সঙ্গে আমি সন্ধ্যাটা শেয়ার করি।
খাও দাও সব কিছু করো, কিন্তু বাড়ি আমায় দিয়ে দিতে হবে।
এই যে বসিয়েছি হচ্ছে চা, তো চলো চাটা ছেঁকে নিই। এই যে এখানে আটা নিলাম, এখন ঘড়িতে বাজছে 8:35, 8:35 বাজছে। আজকে জলটা ভীষণ ঠান্ডা, কেন জানি না। রোজকার মতো এই ঘরে যা কাজ তাই গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি। আর এই যে আটা নিয়ে বসলাম, আটাটা মেখে রুটিটা করে আনবো, এনেই সব খেতে দিয়ে দেবো একবারে, কিচ্ছু হবে না। আজকে জানো তো কী করেছিলাম, আজকে শুয়ে বসেই কেটে গেল দিনটা আর কি, সারাটা দিন এমন একটা ব্যাপার হলো না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হলো, কি বলবো, কিছু মানে কিছুই আজকে ভালো লাগছিল না। তো আর শরীরে একটু মনে হচ্ছে না যে এনার্জি আছে, মনে হচ্ছে সারাদিন শুয়ে থাকি, কেউ আমার সেবা যত্ন করুক, এরকম একটা ব্যাপার। তো করেছিলাম হচ্ছে একটা তরকারি সব কিছু দিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, আলু ফুলকপি বেগুন, আলু ফুলকপি বেগুন, আর কি দিয়েছিলাম, ব্যাস এইটুকুই। হ্যাঁ, সোয়াবিন এর মধ্যে তরকারি করেছিলাম, আর বাবির জন্য একটুখানি আলু ভাজা করেছিলাম। আর হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাইয়ের জন্য করেছিলাম হচ্ছে ডাল সিদ্ধ, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু করিনি গো। আমি কিন্তু যে করে না করে তোমাদের বলবো না যে আমি এই করেছিলাম ওই করেছিলাম, আমি কিন্তু সেই ধরনের নই। সত্যি কথা বলতে খুব ভালোবাসি। আমার যা নেই আমি কেন বলবো আমার আছে, তাই না? আমার যা আছে সেটাই বা আমি কেন বলবো যে আমার নেই। তো করেছিলাম হচ্ছে ডাল সিদ্ধ আর ওই একটা তরকারি, আর বাবির জন্য আলু ভাজা করেছিলাম, বাবির জন্য আছেও, বাবির রুটির সাথে খেয়ে নেবে সেটা। গোল করে আলু ভাজা, যদিও রুটিতে খাবে না কি জানি না, তবে চেষ্টা করবো একবার খাওয়ানোর। নইলে কলা আছে, কিন্তু রাতে কলাটা তো দেওয়া ঠিক হবে না, তাই না? কলা আছে, মিষ্টি ফিষ্টি আজকে কিচ্ছু নেই ঘরে, আর মিষ্টি তো বাবিকে দিইও না, আর সেই জন্য নেইও, আজকে মিষ্টি নেইও, আছে শুধু কলা, আর কিছু নেই, কোনো খাবারই আজকে আর নেই কিছু। কেক ছিল দুদিন, কেকটাও শেষ হয়ে গেল আজকে, শেষ হয়ে গেছে, সকালেই শেষ করে দিয়েছে বাবু, এক টুকরো ছিল সেটা আজকে খেয়ে নিয়েছে, হয়ে গেছে। আর বাবু শুয়ে বসে কেটে গেল। তো তার থেকেও বাবি আজকে দুপুরে শুলাম, তারপরে পাশের বাড়ির একটা দিভাই ফোন করেছিল, বললো যে ওনাদের বাড়িতে দিয়ে আসতে। তো সেখানে গিয়ে আজকে শোয়া হয়নি জানো তো, সেখানে গিয়ে ফোনটা আমি দিয়ে আসলাম, রীতিমতো ফোন করেছে দিয়ে আসলাম। ওনারা তো জানে না, ফোনটা কেটে ফেলেছে। তো তারপরে আবার আমাকে আবার ওর বাবার ফোনটাতে কল করেছে, ওর বাবাকে আমি একটু আগে, মানে কিছুক্ষণ আগে, দুপুরের একটু আগে করেছিলাম, তো সেটা পেয়েছে, তো সেটাতেই লাগিয়ে দিয়েছে। ওর বাবার কল এসেছে, আমি দেখছি তার মানে নিশ্চয়ই ফোনটা কেটে গেছে। আবার গেলাম, গিয়ে আবার ঠিকঠাক করে কলটা লাগিয়ে দিলাম। দিয়ে বলছে তুমি বসো বউ, নাহলে আবার কেটে যাবে। দিয়ে আবার একটু বসে থাকলাম, একটু রোদে বেশ বসেছিলাম, তো ওনারা কথা বলছিল। তো তারপরে হচ্ছে ফোনটা নিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি 3:30 মতো বাজে। তো এসে একটুখানি দেখছি বাবি ওর বাবা দুজনেই ঘুমাচ্ছে, পাশে একটুখানি শুনলাম। ও মা, যেই শুয়েছি আর সেই দেখি ওর বাবা উঠে বলছে বাবিকে রেডি করে দাও, একটু বাজার নিয়ে যাব, বাবি জুতো কিনবে। জুতো নেবো জুতো নেবো করে লাফাচ্ছে, জুতো আছে তবু নেবে, বায়না। তো জুতো নিয়েছে। আর কি নিয়ে এসেছিলো, হ্যাঁ, আর ওরই টুকিটাকি কী সব খাবার, ও যেগুলো খায়, আমি অত নাম ভয় জানি না, কারণ আমরা অত খাইনি ওসব। তো ওইসব নিয়ে এসেছিলো। আর বাবির কিছু ক্রিম ছিল, শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসেছে, জুতো নিয়ে এসেছে, আর মানে টোটালটাই বাবির বাজার আর কি। তো তারপরে হচ্ছে বাবা বাড়ি আসলো বাবিকে নিয়ে, একটু খেলার মাঠে ঘুরতে নিয়ে গেছিলো। বাবিকে যেহেতু খেলার মাঠে দেবো, কিন্তু জানুয়ারি থেকে দেওয়ার কথা ছিল, ফার্স্ট টাইম আমরা বলেছিলাম যে জানুয়ারিতেও দেবো, কিন্তু প্রথমেই জানুয়ারিতে দিলে পরে কী হবে বলছে বলো তো, যে ঠান্ডা লেগে যাবে, কারণ ও তো কোনো দিন মানে বিকেলবেলায় ওই খালি গায়ে ওরকমভাবে খেলেনি। তো বলছে যে ঠান্ডাটা লেগে যাবে, এবার যারা সারা বছর করছে তাদের কিন্তু অসুবিধা হবে না, কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে দেবো হচ্ছে মার্চে, জানুয়ারি ফেব্রুয়ারি বাদ দিয়ে মার্চে দেবো, এরকম একটা কথা ভেবে রেখেছি আর কি, বা ভেবেছি, দেখি। আর তো একটু মাঠে নিয়ে গেছিলো, মাঠে যাবো যাবো করে বলছিল কদিন থেকে যে আমি একটু মাঠে যাব, আমি একটু মাঠে যাব করছিল, একটু মাঠে নিয়ে গেছিলো। মাঠটা না আমার বাড়ি থেকে বেশ অনেকটাই টাইম লাগে জানো তো, ওর জন্য। আর টাইমের থেকেও বড় কথা এই মানে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটুখানি শুই তো, তো শুয়ে আর ভালো লাগে না, আর সময়ও হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, আর যাওয়াও হয় না। গরমকালটাতে তাও আবার বিকেলে টাইম পাওয়া যায়, কিন্তু শীতকালটাতে টাইমই পাওয়া যায় না, একদম ছোটো দিনের বেলা টাইমই পাওয়া যায় না গো। আর চেষ্টা করলে আবার হয় না, চেষ্টা করলে অবশ্যই এই থেকে টাইম বার করে নেওয়া যায়, চেষ্টাও করি না ঠিকঠাক করে, সেটা আমারও দোষ আছে তাই না। তো যাওয়া হয় না, ওই জন্য ওর বাবা আজকে নিয়ে গেছিলো ঘুরতে একটু। তো তারপরে বাড়ি এসে চা করলাম, চা খেয়ে নিই, বাবিকে পড়ালাম, পড়িয়ে উঠে এই যে আটা নিয়ে বসলাম।
তো আজকে নতুন জুতো এনেছে বলে সেই জুতোটা পরেই নাকি থাকবে। বলছে আজকে বিছানায় শোবো মাথার ওপরে জুতোটা রেখে। ওর এই কথাটা শুনে না আমাদের ছোটোবেলাকার কিছু স্মৃতি বা কিছু কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও না ছোটোবেলায় এরকম হলে, মানে কোনো জিনিস একটা নতুন হলে সেটা নিয়ে এরকমই করতাম কিন্তু, যে না আমার এটা হয়েছে, আমি এটা আমার কাছে রাখবো, এটা আমি একটু চোখের আড়াল হতে দেবো না। এরকম কিন্তু আমরাও করেছি, অনেকবার করেছি। তোমরা করেছি কি না জানি না, তবে আমরা কিন্তু করতাম। আমি কিন্তু খুব করতাম জানো, সে জিনিসটা কাউকে দেবো না, কাউকে হাত দিতে দেবো না, আমি নিজে রেখে দেবো, যত্ন করে তুলে রাখবো। মানে একটু নোংরা জায়গায় কিংবা একটু জল ঠেকানো, না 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 জুতো হোক না, না জল ঠেকানো যাবে না, এরকম করতাম। তারপরে দু একদিন পরে তো চলো সব ঠিক আছে। প্রথম তো দেখলাম সেই জিনিসটা যে না, সেটা যে শুধু আমাদের মধ্যে ছিল, এখনকার বাচ্চারা অনেক পায়, অনেক কিছু ওরা তো বেশি পায় না, তাই না? আগে আমরা কিন্তু এতটা পেতাম না, পেয়েছি বলো তো? না, পাইনি। আমাদের জামা কখন হতো? পুজোর সময়, দুর্গা পুজোয় জামা হতো, পয়লা বৈশাখে জামা হতো, আর জন্মদিনে। আর কই কিছু তো নতুন জামা হতো বলে আমার মনে পড়ছে না। দুর্গা পুজো হতো, পয়লা বৈশাখ হতো, আর হ্যাঁ ওই জন্মদিন। আর এখনকার বাচ্চাদের বলো কতবার নতুন জামা কিনে দেওয়া হয়, বছরে ওদের যে কতগুলো জামা হয় ওরা নিজেরাও জানে না। ওদের কিন্তু মানে কি গরমকাল পড়ছে, তার মানে গরমের কিছু হাত কাটা গেঞ্জি রাফ ইউজ করার মতো নিতে হবে, হচ্ছে। তারপরে শীত পড়ছে না, শীতের পোশাক কিনতে হবে। আমাদের কিন্তু এটা ছিল না, একবারকার শীতের পোশাক 2 বছর 3 বছর করে গেছে, ওদের কিন্তু সেগুলো নেই। এইগুলো হয়েছে যে সেটা হয়েছে বলেই যে আনন্দটা কমে গেছে তা দেখলাম না। বাবুর বেশ আনন্দ আছে, জুতোটা কিনে এনে কত যত্ন করছে, আবার বলছে আমি মাথার গোড়ায় নিয়ে শোবো, এরকম। তো চলো, যে আটা মাখা হয়ে গেছে, কর্তামশাই তাড়া দিচ্ছে, রুটিটা করে আনি। রুটির পর্ব প্রায় শেষ, শেষ রুটিটা হচ্ছে, করলাম চারটে রুটি হয়ে গেল। এটা হচ্ছে আমার লাস্ট রুটি। তো তারপরে সব খেতে দেবো। ওখানে কি চেঁচামেচি হচ্ছে তোমাদের কি বলবো, তোমরা যদি দেখতে শুনতে পেতে বুঝতে পারতে। বাবু আর ওর বাবা লেগেছে যুদ্ধ, বাপ বেটায় নাকি ওদের যুদ্ধ, ওদের যুদ্ধ হচ্ছে। আর আমি এ ঘরে এসেছি রুটি করতে, রুটি এই যে রুটি কমপ্লিট, রুটি রুটি যুদ্ধ করতে। তো রুটি হয়ে গেল, গ্যাসটা মুছে নেব। আর কালকে আবার সকালে রুটি করতে হবে, দুটো বেশি করেই করব। কেন করব, কিসের জন্য করব, কী কারণে করব, কালকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, দেখলে তোমরা জানতে পারবে, বুঝতে পারবে এটা কেন করলাম, কী কারণে করলাম। না গো, কোনো কারণ নেই, তোমাদের এমনি বললাম। এমনি রুটি তো করতে হবে সকালে, তাই না? আজকে রুটি করিনি, আজকে বলছি না ফাঁকি দিয়েই কাটলো সারাটা দিন, কাজও করিনি, আবার ভালোও লাগছিল না, তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করিনি, এমন একটা দিন গেছে। তো আজকে সকালে বাবু খেয়েছিল হচ্ছে ম্যাগি। চলো ওখানে কথা বলছি। এখানে আমি রেডি করছি। ভাতের জন্য আলু ভাজা করেছিলাম তো, হাতটা ধুয়ে নাও, যাও হাতটা ধুয়ে নাও। গোল গোল করে করেছি।
খেলি না।
না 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 না, আর একটা তরকারি করেছিলাম তোমাদের বলেছি, এই যে আলু, বেগুন, ফুলকপি আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম। বাবু তো বেগুনগুলো নেবে না, বাবির জন্য যে একটু আলু আর একটু সোয়াবিন বেছে দিলাম। যে খাবার রেডি, তো চলো এখন সব খেতে দিই। তো এই যে এখন বাবুকে আমি খেতে দিলাম। বাবু আজকে ঘরে খাচ্ছে, কারণ একটা ভালো সিনেমা হচ্ছে। কী সিনেমা জানি না আমি, কি হচ্ছে, হাতি ব্যাঙ, কারণ আমি দেখি না ওসব।
হাতি ব্যাঙ কথা বল।
তো বাবি ওটা দেখছে আর হচ্ছে দেখছে আর হচ্ছে খাচ্ছে। এই যে এখন নিজে হাতে করে খায় রুটিটা খাচ্ছে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমি তোমাদের সঙ্গে বেশি বেশি ভিডিও করতে পারছি না, তার কারণ হচ্ছে আমার শারীরিক প্রচণ্ড সমস্যা হচ্ছে, তো সেই কারণে আর মন মানসিকতাটাও খুব একটা ভালো নেই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঠাকুরকে ডাকছি যে সবটা যেন সে ভালো করে দেয়, মন মানসিকতা প্লাস শরীর, তাহলে আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারবো, তাই না বলো? তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেককে good night, love you, love you all, bye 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 bye. আর কিছু আমার বলার নেই, আসছি, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।